গরুর ঘাস টাস নাই, গরুর ঘাস কাটা লাগবে সকালবেলা করি। চোর টোর করা নাই, দেখি চোর করতে হবে।
বাবা আমি পড়তে গেলাম, এক্সট্রা ক্লাস আছে আমার।
কিসের এক্সট্রা ক্লাস? আর শুক্রবার কোনো এক্সট্রা ক্লাস ক্লাস নাই, কোথাও যাওয়া লাগবে না, বাড়ি থাকো তো তুমি।
এ মা কি পড়তে আব্বা দেখ।
তোর আব্বা তো ঠিকই বলছে, আজকে শুক্রবার কিসের স্কুল?
না আজকে স্কুলে না গেলে আমার পড়তে না গেলে আমার পরীক্ষা পাস হবে না, স্কুলে যাওয়াই লাগবে।
না না, স্কুলে যা হবে না আজকে, আজকে শুক্রবার কিসের স্কুল?
বাল বই করা তো থাকো, আমি চলে গেলাম।
যাচ্ছিস যা, আবার যা কোনো নাঙের সাথে দেখা করতে যাসনি।
কিরে হেনার মা, দাঁড়া, এখনো দুইটি বাচ্চা দিল, এখনো হেনা আসলো না, ব্যাপার স্যাপার কি?
দেখো গা কোন নাঙের সাথে কোন পার্কে মনে হয় ঘুরতে গিয়েছে।
নাঙের সাথে ঘুরতে গেল। হুম, জানিস আমি সত্যি নাকি?
সত্যিই তো, ওকে আজকে স্কুলে না যেতে দেয় ভালো ছিল।
আচ্ছা
তোমাকে একশো বার বারণ করলাম না স্কুলে যেতে দিও না দিও না, তুমি শুনলি না আমার কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেখছি আমি, ঠিক আছে আমি দেখছি। এই হেনা তো এখনো বাড়ি আসলো না, তিনটি বাজলো, চুর করলাম, গরু খাওয়াইলাম, তাও তো আসলো না। তুই এক কাজ কর, তুই স্কুল বেরিয়ে যা, এটা আমি পার্কে বেরিয়ে গেলাম, যা দেখি ওরা পার্কে আসে নাকি, তুই যা দেখ স্কুল আসে নাকি, আয়।
হ্যাঁ চলো,
তাহলে তুমি যাও, তুমি ওই স্কুল বেরিয়ে যাও, আমি পার্ক বেরিয়ে যাচ্ছি, দেখি পাই নাকি, যাও।
হ্যাঁ ভালো করে খুঁজো।
বাবারে, কারা এরা সব জোড়ায় জোড়ায় বসে আছে? হ্যাঁ, এ তো দেখছি সব সমাজ নষ্ট করার মূল কারণ এরা। হ্যাঁ, এদিকে এদিকে দেখছি ছাতি নিয়ে বসেছে, বাবা হলুদ ওড়না। হ্যাঁ, ব্যাপার স্যাপার কি সব? সমাজ কি রসাতলে চলে গেল নাকি? এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বাহ বাবা সেলফি তুলছে। আহা রে আহা, দেখি তো আমার হেনা ওইদিকে নাকি? হ্যাঁ, মনে তো হচ্ছে হেনা ওইদিকে, তাই তো। আচ্ছা দেখছি, দাঁড়াও, হেনা না কিডি কিডা ভালো করে তো দেখতে হবে। হুম, আমার হেনা তো এই জায়গায় নাই, আমাকে তো দেখতে হবে। ছাতি মুড়ি সব বসি বসি, হ্যাঁ, জোড়ায় জোড়ায় পার্কে, কারা এরা সব? হ্যাঁ।
এ কি অভ্যাস?
না, আমি মনে করছি আমার মেয়ে।
মুরব্বী মানুষ পার্কে কি আপনার?
এগুলা ভালো না, বুঝছেন?
আমি মনে করেছি বাবা আমার মেয়ে।
আপনার মেয়ে হইতে পারে, তাই বলে এভাবে মুখের দিকে অন্যায় হটাবেন?
জান বেয়াদব।
আমি বলে বিয়াদ্দ, এরা তো বিয়াদবি করছে পার্কে বসে, আর আমি নাকি বিয়াদ্দ। ফালতু পোলাপান, এইসব পোলাপানের জন্যই আজকে এই দেশের এই অবস্থা। ভ্যালেন্টাইন ডে সব। সারা দুনিয়া খুঁজে আসি হ্যাঁ না, পার্ক একেন ওকেন খুঁজে আসি, আর তুই এই জায়গাটায়। তোর ব্যবস্থা পরে করবো, আগে ওর ব্যবস্থা করিনি।
Run.
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए, गामछा क्या हुआ?